ধন্যবাদ জানাই।
বাল্যবিবাহ রোধ করি, সুন্দর স্মার্ট বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাল্যবিবাহ মুক্ত মিঠাপুকুর উপজেলার চোদ্দ নং দুর্গাপুর ইউনিয়ন হিসেবে ঘোষণা এবং উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সোমবার সকাল সাড়ে এগারোটায় উপজেলার দুর্গাপুর ইউনিয়নের মুসাপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সহযোগিতায় মিঠাপুকুর প্রোগ্রাম এরিয়ার আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে World Vision Bangladesh Mithapukur area programme manager Sujit কস্তার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিঠাপুকুর উপজেলা নির্বাহী কর্মকর্তা বিকাশ চন্দ্র বর্মন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রাশেদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল মমিন মণ্ডল, ওসি তদন্ত রফিক, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা Mallika Parvin, World Vision senior programme officer Sushomoy Mankhin, Iftekhar Ahmed সহ আরও অনেকে।
বৃন্দ এবং সুধী মণ্ডলী, সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আমাদের কার্যক্রমগুলো হলো বাল্যবিবাহের ঝুঁকিপূর্ণ কিশোর।
আমরা আরেকটি ইউনিয়ন। আমরা চাই এভাবে আমাদের যে সতেরোটি ইউনিয়ন, সতেরো সতেরোটি ইউনিয়ন পর্যায়ক্রমে গোটা মিঠাপুকুর উপজেলাকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করতে চাই। সকলে থাকবেন তো আমাদের সাথে? ঠিক আছে। আমি যে ঘোষণাটা এখানে আছে সেটা একটি ঘোষণা করছি। আমি স্থানীয় সরকার ও প্রশাসন ও ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এই সমন্বিত উদ্যোগকে সাধুবাদ জানাই এবং এই কার্যক্রম চলমান রাখার আহ্বান জানাই। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চোদ্দ নং দুর্গাপুর ইউনিয়নকে বাল্য বাল্যবিবাহ মুক্ত ইউনিয়ন ঘোষণা করছি।
আমি প্রত্যাশা করি আপনারা যে মহৎ উদ্যোগ নিয়েছেন, যে মহৎ কাজ করেছেন, এই আপনাদের এই উদ্যোগকে শুধু এই মিঠাপুকুর উপজেলার বাকি ষোলোটি ইউনিয়ন নয়, বাংলাদেশের আরও চারশো চুরানব্বইটি উপজেলা, চারশো পঁচানব্বইটি উপজেলা টোটাল, তার মধ্যে চারশো চুরানব্বইটি উপজেলায় আপনাদের এই উদ্যোগকে অনুসরণ করবে। আপনারা হবেন রোল মডেল।
থাকবো আমরা যেন এই আঠারো বছরের নিচে, একুশ বছরের নিচে কোনো ছেলে মেয়েকে বিবাহ না দেই। আর যদি এর মধ্যে কেউ দিয়েও থাকে, আপনারা যদি কেউ জানেন, আমাদের জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন আর নারী শিশুর ক্ষেত্রে ওয়ান জিরো নাইন, এগুলো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আসি, আপনাদের পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মধ্যে আমাদেরকে বিভিন্ন রকম কথা বলে আমাদের সামনে এগিয়ে যাওয়ার রাস্তাকে বাধাগ্রস্ত করে, সেক্ষেত্রে আমরা খুব কৌশলী হব। আমরা সহজে কেউ কিছু বললে আমরা তার উত্তর দিব না, শুধু আমরা চিহ্নিত করব যে কে আমাকে এই কথাটা বললো, তার পরিচয়টা আমরা, তার বাবা মার ঠিকানা, তার গ্রাম, সব ঠিকানা আমরা নিব। সংগ্রহ করে আমরা বাসায় গিয়ে আমাদের বাবা মাকে বা অভিভাবক যারা আছে, আমাদের বড় ভাই বোন, তাদেরকে জানাবো। তখন এই পরিবারের অভিভাবক বৃন্দ ওই পরিবারের অভিভাবকের সাথে যোগাযোগ করবে, করলে তখন সমস্যাটা খুব সুন্দরভাবে সমস্যা সমাধান।
Shahinur Rahman, news desk, A B N twenty four.
হ্যালো পীরগঞ্জবাসী, ইজি বাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।